আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় ও রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, শনিবার দিনের আমল, শনিবার দিন কি এবাদত করবেন বা শনিবার দিন কি তাজবি পড়বেন এবং শনিবারের দিনের নামাজ আছে কিনা এই বিষয়ে জানাবো এবং শনিবারকে কি জন্য অশুভ মনে করা হয় এই বিষয়ে আপনাদেরকে জানাবো। আসলেই শনিবার অশুভ দিন কিনা এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শনিবার দিনের বেলায় চার রাকাত ও রাতের বেলায় মাগরিবের পর, অর্থাৎ শনিবার দিনের বেলায় চার রাকাত ও রাতের বেলায় মাগরিবের পর চার রাকাত নফল নামাজ আদায় করবে, তার আমল নামায় আল্লাহ পাক একটি হজ কিংবা এক বছরের রোজা বা একজন শহীদের সমান সওয়াব লিখে দিবেন। সুবহান আল্লাহ। এবং অন্য এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শনিবার দিনের চাশতের ওয়াক্তে চার রাকাত নফল নামাজ আদায়কারীর আমল নামায় দুনিয়ার সমগ্র মুমিন মুসলমান নর নারীর এবং এক বছরের নেকির তুল্য সওয়াব লেখা হয়ে থাকে। এবং তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন এ চারখানা কিতাব পাঠ করার সমস্ত সওয়াব তার আমল নামায় লেখা হয়ে থাকে। প্রিয় দর্শক, তাহলে আমরা চার রাকাত নামাজ শনিবারের দিনের যে চার রাকাত নামাজ আদায় করব, এই নামাজ আদায়ের নিয়ম হলো দু দু রাকাত নিয়তে দু সালামে আদায় করতে হয়। এর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার করে সূরা কাফিরুন পাঠ করতে হবে এবং চার রাকাত নামাজ শেষ করে একবার আয়াতুল কুরসি পাঠ করতে হবে। এই নামাজের নিয়ত আপনি কিভাবে করবেন? আপনি বলবেন যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি বলে আপনি আল্লাহু আকবর বলে নামাজ শুরু করে দিবেন। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এছাড়াও শনিবারের দিন আসলে কোনো ফজিলত রয়েছে কিনা এই বিষয়ে আমরা কোনো Hadith পাইনি। শনিবার দিনে বিশেষ কোনো মর্যাদা নিয়ে Hadith পাইনি, যেটা অন্যান্য দিনে রয়েছে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বা শুক্রবার নিয়ে বিভিন্ন Hadith রয়েছে বা সোমবার নিয়েও Hadith রয়েছে, কিন্তু শনিবার নিয়ে কোনো Hadith পাওয়া যায়নি। আসুন আমরা এই দিনে বেশি বেশি তওবা করব, যেহেতু একটা অভিশপ্ত দিনের মতো বলা হয়ে থাকে, তাই আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ এইগুলি একটু বেশি বেশি পড়ব। এবং এই দিনটাকে কেন অশুভ বলা হয় এই বিষয়ে অনেক ওলামায়ে একরাম বলেছেন, কুরাইশরা শনিবারের দিনে দারুণ নাদওয়ার বৈঠকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার পরিকল্পনা করেছিল। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবারকে ধোকার দিন বলে আখ্যায়িত করেছেন। দারুণ নদওয়া মক্কার কাফিরদেরকে একটি পরামর্শ এবং পরিষদের নাম, সংসদের নাম। তারা শনিবার দিন মহানবীকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ছয় দিনে সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু শনিবার দিন তিনি কিছুই সৃষ্টি করেননি। কিন্তু শনিবার দিন দাউদ আলাইহিসসালামের তেলাওয়াত শোনার জন্য নদী, সমুদ্র, খাল, বিল, পুকুরে সমস্ত মাছ কাছে চলে আসতো। সেদিন মাছ ধরা নিষিদ্ধ ছিল, কিন্তু তার উম্মত ছিল তারা তারা হুকুম অমান্য করে তারা মাছকে আটকে রাখত, পরের দিন ধরত। এজন্য আল্লাহ পাক তাদেরকে বানর বানিয়ে দিয়েছিলেন। নাউজুবিল্লাহ। তো তারা বিপদগামী হয়ে তারা বানর হয়ে গিয়েছিল শনিবার দিনের কারণে। এজন্য আমাদেরকে শনিবার দিনেই আমরা ভালো কিছু না করাটাই উত্তম। শনিবার দিনে আমরা অনেকেই বলে থাকি যাত্রা অশুভ, অনেক কিছু বলে থাকি। হ্যাঁ, আমাদের বেঁচে থাকা প্রয়োজন। তো শনিবার দিন আল্লাহ পাক ও রাসূলের কাছে প্রিয় দিন নয়। প্রিয় দর্শক, আসুন এই দিনে আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি, বেশি করে নামাজ আদায় করি, দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।